হামজা দুই জবর আন, বা আলিফ জবর বান,
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সোয়াত আলিফ দুই জবর সন, দোয়াত আলিফ দুই জবর দন, তোয়া আলিফ দুই জবর তন, জোয়া আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গয়ন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ জবর লান, ওয়াও আলিফ জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান।
মাশাআল্লাহ চমৎকার।
হামজা দুজের ই, হামজা দুজের তিন, হ্যাঁ হামজা দুজের তিন,
হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, তিন না ইন, হ্যাঁ
ইন, হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দাল দুজের দিন, জাল দুজের জিন, র দুজের রিন, জা দুজের জিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, স দুজের সিন, স দুজের সন,
না সদ দুই জের সিন দ,
স দুজের সিন, দ দুজের দিন, সিন দিন, তো দুজের তিন, জ দুজের জিন, আইন দুজের ইন, গন দুজের গিন, ফা দুজের ফিন, কব দুজের কিন, কাব দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়া দুজের ওয়া দুজের ইন, ওয়া দুজের ইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন।
হুম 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 মাশাআল্লাহ চমৎকার। তারপরে পৃষ্ঠা উল্টান। হ্যাঁ
ইনশাআল্লাহ
এই তো অনেক সুন্দর হয়েছে।
এটা তো সব এদাল বাবু বা দুই বা উল্টা ফেস, বা আচ্ছা বা দুই ফেস বুন, ওয়া দুই ফেস উন, ফা দুই ফেস ফুন, তা দুই ফেস তুন, ত দুই ফেস তুন, সা দুই ফেস সুন।
না বা দুই পেশ বোন একই, শুধু পেশ দিয়ে।
এটা তো উল্টা পাল্টা দিছে তো, এটা চিন্তা হয় না। সিন দুই ফেস সুন, সা দুই ফেস সুন, শিন দুই ফেস সুন, জিম দুই ফেস জুন, জাল দুই ফেস জুন, র দুই ফেস রুন।
র না নোক্তা আছে দেখেন।
নুক্তা আছে, নুক্তা আছে, এটা হলো যা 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 দুই ফেস জুন,
হুম হ্যাঁ
জাল দুই ফেস জুন, যা দুই ফেস জুন,
হ্যাঁ
জোয়া দুই ফেস জুন, হাত দুই ফেস হুন, হাত দুই ফেস হুন, খ দুই ফেস খুন, লাল দুই ফেস দুন, দত দুই ফেস দুন। আচ্ছা, এটা উল্টা আছে। আইন দুই ফেস উন, হামজা দুই ফেস উন, হামজা দুই ফেস উন, ইয়া দুই ফেস you, you ইয়া দুই ফেস ইউন, ইয়া দুই ফেস ইউন, কব দুই ফেস কুন, কাব দুই ফেস কুন, লাম দুই ফেস লুন, মিম দুই ফেস মুন, নুন দুই ফেস নুন, র দুই ফেস রুন, গয়ন দুই ফেস গুন, ইয়া দুই ফেস ইউন।
Yoon, হুম মাশাআল্লাহ চমৎকার।
বা বা জবর বা, আইন জবর আ, বা আ, বা আ, বা বা আ, বা আ, বা জবর বা, আইন আলিফ জবর আন, বা আন, বা আন, দাল জবর দা, আইন দুজের ইন, দা ইন, the in, the in, Hamza জবর আ, বা দুই ফের বুন, আবুন, আবুন, আবুন।
বা আ, বা আ, হ্যাঁ, বাআন, দাইন, আবুন।
রোজাহান।